আমি একজন কর্মজীবী নারী, আমি বিবাহিত, আমার দুইটা সন্তান আছে। আমার বর্তমান বয়স এখন চৌত্রিশ বছর। আমি এবং আমার স্বামী দুইজনই বিসিএস অফিসার। ঘটনার সূত্রপাত বিয়ের পর থেকেই। আমি আমার হাজবেন্ডকে পছন্দ করেই বিয়ে করি। আমরা দুইজনে প্রেম করি নাই, তবে আমার হাজবেন্ডকে পছন্দ হওয়াতে আমি আমার ফ্যামিলিকে জানাই। আমার হাজবেন্ডের বাবা ছিল না, ছোট ছোট তিন ভাই বোন, তারাও পড়াশোনা করত। আমার হাজবেন্ড স্টুডেন্ট লাইফ থেকেই টিউশনি করে সবার খরচ চালাতো। যাই হোক, বিয়ের আগে আমার হাজবেন্ড আমাকে দেখেও পছন্দ করে। আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই আমার বিয়েটা হয়। আমাদের বিয়ের পর আমরা দুইজন একসাথে পোস্টিং নিই, তার এলাকার পাশেই। আমি তখন প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার বেতন পেতাম এবং আমার হাজবেন্ড প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি বেতন পেত। আমার একটা ছোট ভাই আছে, পড়াশোনা করত। মাঝে মাঝে তাকে কিছু টাকা হাত খরচ দিতাম। তাছাড়া বাকি আমার সব বেতন আমি আমার শ্বশুর বাড়িতে খরচ করতাম। প্রতি মাসে প্রায় তিরিশ হাজার টাকার বেশি আমি আমার শ্বশুর বাড়িতে দিতাম। বিয়ের কয়েক মাস পর আমার হাজবেন্ড আমাকে না জানিয়ে বড় একটা লোন করে। লোনটা করা ছিল মূলত গ্রামে আমার শ্বশুর শাশুড়ি ননদরা যে ঘরটাতে থাকতো ওই ঘরটা মেরামত করার জন্য। প্রতি মাসে কিস্তি ছিল সাতাইশ হাজার টাকা। এই টাকাটা আমার হাজবেন্ড আমার ঘাড়েই চাপায়। যেহেতু আমার বাড়তি কোনো খরচ ছিল না, তাই আমার বেতন থেকে প্রতি মাসে যেভাবেই হোক আমি সাতাইশ হাজার টাকা কিস্তি পরিশোধ করতাম। আর আমার হাজবেন্ডের টাকায় মোটামুটি আমাদের ঘর ভাড়া, খাওয়া দাওয়া খরচ, বাড়তি যে খরচটা ছিল এটাই চলতো। তারপরও ওই টাকা থেকে তার ভাই বোনের পড়াশোনার খরচ, মা বাবার হাত খরচের টাকাও দিত। মানে মোটামুটি বেশ কষ্টই হচ্ছিল। তারপরেও আমি কোনো আপত্তি করিনি। আমার এখানে যদি অন্য কোনো মেয়ে হতো তাহলে বলতো সারা দিন রাত অফিস করে কেনই বা আমি মাস শেষে সাতাশ হাজার টাকার কিস্তি টানবো, কেনই বা প্রতি মাসে হাজার হাজার টাকা শ্বশুরবাড়িতে পাঠাবো, মাস শেষে এত বড় একটা অ্যামাউন্ট ইনকাম করি, তবুও বাবা মাকে কিছুই দিই না। মাঝে মাঝে ছোট ভাইটাকে দুই তিন হাজার টাকা একটু হাত খরচ দিই। আমার প্রথম বিবাহবার্ষিকীতে আমার মা প্রায় পাঁচ হাজার টাকা দিয়েছিল আমাকে কিছু একটা কিনে নিতে। ঠিক ওই দিন আমার দেবরা ননদ আসে আমাদের বাড়িতে। মূলত তারা বেড়াতে আসেনি, তারাই এসেছিল তাদের প্রয়োজনে। তারা বাড়িতে দুইটা ফ্যান কিনবে আর সেই টাকাটা আমাকে দিতে বলছিল। তাদের হাতে এখন টাকা নেই। এদিকে মাসের শেষ, ছাব্বিশ সাতাশ তারিখ, আমার হাতে তেমন টাকাও ছিল না, অল্প কিছু টাকা ছিল। তারপরও আম্মার দেওয়া সেই পাঁচ হাজার টাকা আমি তাদের দিয়ে দিই ফ্যান কেনার জন্য। যাই হোক, এগুলো তেমন বিষয় না, কিন্তু সংসারের প্রথম দিক থেকেই আমার স্বামী আর শাশুড়ি একসাথে খুদ ধরতো। সংসারের যাবতীয় কাজ সব আমি একার হাতে করতাম, রান্নাবান্নাও করতাম, কিন্তু দিন শেষে শুনতে হতো আমার রান্না আমার শাশুড়ির মতো ভালো না, কাজও তেমন গোছানো না। যদিও এসব কথা আমি আমার মাকে কখনো বলিনি, কারণ নিজের পছন্দ বিয়ে করেছিলাম। এরপর বিয়ের প্রায় আট বছর কেটে গেছে। আমার দুইটা ছেলে মেয়ে আছে। আমার ছেলের বয়স ছয় বছর আর ছোট মেয়েটার বয়স তিন বছর। এদিকে আমার দেবর ননদ বড় হয়েছে, তাদেরও বিয়ে হয়েছে, সংসার হয়েছে। কিন্তু আমার স্বামী এখন আর আমার সংসারে কোনো খরচ দেয় না।
মাস শেষে তাদের গ্রামের বাড়িতে কত পাঠায় এটাও আমাকে বলে না। আমার বাসার রান্না বান্না, বাজার, বিল, অন্যান্য ঝামেলা, বাচ্চার স্কুল, আর্টের ক্লাস সবই আমি একা হাতে সামলাই। আমি একজন মেয়ে মানুষ হয়ে সেই বিয়ের পর থেকে অফিস করি, চাকরি করি, সংসারটা সামলাই, দুইটা বাচ্চা কাচ্চা সব কাজ নিজের হাতে করি। এরপরেও আমি আমার স্বামীর কোনো মন পাই না। সে এখনো আমাকে গালিগালাজ করে। এত শিক্ষিত হয়েও তার ভাষা যে এত নোংরা, তার গালি দেওয়ার একটাই কারণ, তার মায়ের মতো কেন রান্না হয় না। আমার শাশুড়ি ছিলেন গ্রামের মানুষ, সবসময় পাটায় পিষে মশলা বেটে তারপরে রান্না করত। এখন আমার এই সংসার জীবনে একা হাতে দুইটা বাচ্চা সামলিয়ে সারাদিন অফিস করে দিন শেষে পাটায় বেটে আমি আর তাকে রান্না করে খাওয়াতে পারি না। কিন্তু যথেষ্ট মোটামুটি ভালো করেই রান্না করি, এরপরেও এত ঝামেলা। আমি ভোর পাঁচটার সময় উঠি, সারাদিনের রান্না বান্না করা, বাচ্চাদের জন্য আলাদাভাবে রান্না করা, তাদের রেডি করা, স্কুলে নিয়ে যাওয়া, আমার অফিসে যাওয়া, সব মিলিয়ে অনেক ব্যস্ত থাকি। অফিসে ঢুকতে প্রায় নয়টা বেজে যায়। এর মধ্যেই আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে যাই। বাকি কাজ কখন করব। অফিস থেকে ফেরার সময় বাচ্চাকে নিয়ে আসা, আবার বাজার করা, বাচ্চার পড়াশোনা, সব মিলিয়ে আমি এখন ক্লান্ত। আমার ছোট মেয়েটা হওয়ার আগ থেকেই আমার হাজবেন্ড রুম আলাদা করেছে, সে একদিনও বাচ্চা পালেনি। আমি দুইটা বাচ্চা একা হাতে পেলে জব করে এখন খুব ক্লান্ত। আমার হাজবেন্ড মনের ভুলেও আমাকে কখনো সাপোর্ট করে না, বরং খোঁটা দেয়। তো সেদিন রেগে আবার বললাম, তোমার যখন রান্না নিয়ে এতই সমস্যা, গ্রামের মেয়ে দেখে একটা বিয়ে করে নাও, সারাদিন বাসায় থাকবে, মজার মজার রান্না করে খাওয়াবে। আমি অফিস থেকে বাসায় আসি পাঁচটায়, আমার হাজবেন্ড আসে ছয়টায়। সে এসেই টিভি ছেড়ে দেয়, মোবাইল নিয়ে বসে, কখনো বাচ্চাদের ধরে না। আবার খেতে খেতে ছাদে চলে যায়, সেখান থেকে নেমে আবার খেলতে চলে যায়, সেখান থেকে আবার বাসায় আসে, আবারও ছাদে যায়। মানে তার যে কি অবস্থা এটা আমি বলে বোঝাতে পারবো না। তার কাজ হচ্ছে ঘরে এসে খুদ ধরা, ভালো করে বিছানাটা পরিষ্কার করা না কেন, বাথরুমে লাইট জ্বলে কেন, ট্যাপ থেকে পানি পড়তেছে কেন। যদি কখনো বলি তাহলে তুমি একটু অফ করে দাও, তখনই বাবা মা নিয়ে গালিগালাজ করে। এই বিবাহিত জীবনের আট বছর বয়সে নিজের বাবা মাকে সব মিলিয়ে দশ হাজার টাকাও দিইনি। বছরে দুইটা ঈদ, এর ভেতরে মাত্র একটা ঈদে আমি বাবা মাকে কাপড় চোপড় কিনে দিই। আমি অলরেডি টায়ার্ড, এই জীবন নিয়ে আমার কিছুই ভালো লাগে না। আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে চলেও যেতে পারবো না, তাকে ছাড়তেও পারবো না, কারণ আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তাদের বাবার প্রয়োজন। তবে এখন কি করলে সে সংসারে মনোযোগ দিতে পারে, প্লিজ আমাকে পরামর্শ দিবেন। আর হ্যাঁ, বলে রাখি, মহিলা সংক্রান্ত ঝামেলাও আছে। কয়েকদিন আগে প্রায় রাত সাড়ে তিনটার সময় প্রাক্তন ছাত্রীর সাথে কথা বলা অবস্থায় তাকে পাই। আমি মেসেজগুলো দেখতে চাইলে সে ডিলিট করে দেয়। এসব নিয়েও বেশ ঝামেলাতে আছি, কি করব প্লিজ আপনারা একটু উপদেশ দিবেন। এত সময় যে স্টোরিটা শুনলেন এটা আমার লাইফের সাথে মোটেও সংযুক্ত না, এটা একটা আপু লিখে পাঠিয়েছে। তবে আমি বলবো আপু, আপনার হাজবেন্ড যেহেতু আপনাকে খুদ ধরে, আপনিও বাসায় আসার পর তার খুদ ধরতে থাকুন। জাস্ট এটা ফান করে বললাম। তবে আমি যে কথাগুলো বলবো আপনার জন্য, এই যে প্রতি মাসে বিশ তিরিশ হাজার টাকা শ্বশুর বাড়িতে এখন ব্যয় না করে এখন অন্তত নিজের জন্য ভাবুন, নিজের পেছনে খরচ করুন, নিজেকে সাজান। দেখবেন হাজবেন্ড আর বাহিরে পরকিয়া করবে না। যেহেতু দুইটা বাচ্চা হয়ে গেছে, একটু মানে কি বলে ওইটাকে, আকর্ষণ কমে গেছে আর কি, হতে পারে এরকম। আর হচ্ছে নিজের বাচ্চাদের নামে কিছু টাকা গচ্ছিত রাখুন, এটা আপনার ইন ফিউচারে কাজে দিবে। আর দ্বিতীয়ত যদি পারেন আপনি বাসায় একটা হেল্পিং হ্যান্ড রাখেন, যেহেতু দুইটা বাচ্চা আবার অফিস করে অনেক কষ্ট হয়ে যায়। বাকিটা অডিয়েন্স আপনাকে পরামর্শ দিবে।